গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো। পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর। কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।
সন্তু, এখন প্রশ্ন হচ্ছে বিরোধী দলনেতা কোন বোমা ফাটানোর কথা বলছেন? আরো একটা বড় প্রশ্ন, আজকে এই যে হাজার হাজার চাকরি প্রার্থী যারা পথে বসে রয়েছেন, রোদ ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে, তাদের ভাগ্য কি আজকে খুলবে সন্তু?
সেদিকেই তাকে গোটা রাজ্য, গোটা দেশ এই নিয়োগ দুর্নীতির কথা শুনতে পাওয়া গিয়েছে স্বয়ং প্রধানমন্ত্রীর গলায়, স্বরাষ্ট্রমন্ত্রীর গলায়, গোটা দেশ তাকিয়ে রয়েছে। আমরা আলোচনায় আসবো, যারা রয়েছেন আমি পরিচয় করিয়ে দেবো। ডক্টর তন্ময় মুখার্জি রয়েছেন বিজেপির মুখপাত্র, এবং রাজু ঘোষ রয়েছেন শাসক দলের পক্ষে কথা বলবেন, তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং আমাদের সঙ্গে আমাদের সঙ্গে অনির্বাণ চৌধুরীও থাকছেন স্টুডিওর বাইরে থেকে সরাসরি, তিনিও থাকছেন কান্দি থেকে সিপিআই নেতা। আমরা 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 আলোচনায় আসবো, কিন্তু এই মুহূর্তে কোর্টের রায়দান রয়েছে, আজ কোর্টের রায়দান রয়েছে, কি হতে পারে? আমাদের দীর্ঘদিন ধরে কোর্টের কোর্টের যাবতীয় তথ্য যিনি তুলে ধরেন প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি তথ্য সামনে আসছে, কি হতে পারে, কি মনে করা হচ্ছে?
একেবারে দেখো সন্তোষ, শুনানি চলাকালীন বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে যখন এই মামলার শুনানি আসে তখন এই শুনানি দীর্ঘদিন চলেছে, প্রায় তিন মাসের কাছাকাছি এবং তিন মাসের বেশি বলা যেতে পারে। সেই ক্ষেত্রে এই শুনানি চলাকালীন বিচারপতি বেশ কিছু মন্তব্য করেছিলেন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা যেদিকে যাচ্ছে আদালত মনে করছে হয় গোটা প্যানেল বাতিল করা প্রয়োজন, নয়তো প্যানেলের এক অংশ ধরে বাতিল করা যেতে পারে। সেক্ষেত্রে এমনটাই মন্তব্য করেছিল কলকাতা হাইকোর্ট। শুধুমাত্র সেখানেই আটকে থাকেনি, বিচারপতি আরো মন্তব্য করেছিলেন যে শুধু নিয়োগে বেনিয়ম এমনটা নয়, যা মনে হচ্ছে এখন পুরো প্রসেসটাই গন্ডগোলের, এমনটাও মন্তব্য করা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মামলার দীর্ঘ শুনানি শেষ হয়েছে, single bench, division bench, supreme court, ফের নতুন ডিভিশন বেঞ্চ, সব বিভিন্ন বিভিন্নভাবে দু হাজার একুশ সাল থেকে দু হাজার একুশ সাল থেকে এই মামলার শুনানি চলে আসছে। কারণ দু হাজার একুশ সালের নভেম্বর মাসে সিবিআই কে প্রথম তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্দেশ দেওয়া হয়েছিল গ্রুপ ডি এর যেই তদন্ত করবে সিবিআই, সেই নির্দেশ দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ নিয়োগের ক্ষেত্রে।
তার পরবর্তীকালে group C, group D, group D এর পাশাপাশি নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ বিভিন্ন ক্ষেত্রে সিবিআই কে তদন্তের ভার দেওয়া হয়। নভেম্বর মাসের নভেম্বর দু হাজার একুশের পর আজ দু হাজার চব্বিশ সাল এবং এই দু হাজার চব্বিশ সালে আজকে এই মামলার রায়দান করা হবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ছ মাসের মধ্যে কলকাতা হাইকোর্ট এই মামলা শুনবে এবং এই মামলা নিষ্পত্তি করবে। এই মামলা আসার পর বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে বিশেষ বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই ক্ষেত্রে আজকে এই মামলার শুনানির রায়দান রয়েছে। সকাল সাড়ে দশটায় রায়দান করা হবে। কলকাতা হাইকোর্টের যে উনতিরিশ নম্বর ঘর, অর্থাৎ উনতিরিশ নম্বর এজলাস, সেই এজলাসে এই মামলার রায়দান করবেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেক্ষেত্রে অনেকগুলো বিষয় আজকে উঠে আসতে পারে যে আজকে যদি চাকরি গোটা প্যানেল নিয়োগ নিয়োগের দু হাজার ষোলো সালের যদি গোটা প্যানেল বাতিল করা হয়, সেই ক্ষেত্রে প্রায় বাইশ হাজারের বেশি।
হুম, একেবারেই একেবারে বোঝাই যাচ্ছে সন্তু যে আজকে প্রত্যেক রাজ্যবাসীর নজরটা থাকবে হাইকোর্টের দিকে, কি রায় বেরোয় সেদিকে আমাদের নজর থাকবেই সন্তু, তাই তো?
আর চাকরি প্রার্থীরা ভাবছেন যে রায় সামনে আসার পর হয়তো তারা চাকরি পাবেন এবং সেই আশায় তারা দিন গুনেছেন, কেউ হাজার দিন, কেউ তারও বেশি দিন, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সাল। এই বিষয় নিয়ে আমরা লাগাতার অনুষ্ঠান করেছি, লাগাতার প্রশ্ন করেছি।
গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো। পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর। কালকে রবিবার, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে। আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত, আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।
সন্তু, এখন প্রশ্ন হচ্ছে বিরোধী দলনেতা কোন বোমা ফাটানোর কথা বলছেন? আরো একটা বড় প্রশ্ন, আজকে এই যে হাজার হাজার চাকরি প্রার্থী যারা পথে বসে রয়েছেন, রোদ ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে, তাদের ভাগ্য কি আজকে খুলবে সন্তু?
সেদিকেই তাকে গোটা রাজ্য, গোটা দেশ এই নিয়োগ দুর্নীতির কথা শুনতে পাওয়া গিয়েছে স্বয়ং প্রধানমন্ত্রীর গলায়, স্বরাষ্ট্রমন্ত্রীর গলায়, গোটা দেশ তাকিয়ে রয়েছে। আমরা আলোচনায় আসবো, যারা রয়েছেন আমি পরিচয় করিয়ে দেবো। ডক্টর তন্ময় মুখার্জি রয়েছেন বিজেপির মুখপাত্র, এবং রাজু ঘোষ রয়েছেন শাসক দলের পক্ষে কথা বলবেন, তৃণমূলের পক্ষে কথা বলবেন, এবং আমাদের সঙ্গে আমাদের সঙ্গে অনির্বাণ চৌধুরীও থাকছেন স্টুডিওর বাইরে থেকে সরাসরি, তিনিও থাকছেন কান্দি থেকে সিপিআই নেতা।
আমরা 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 আলোচনায় আসবো, কিন্তু এই মুহূর্তে কোর্টের রায়দান রয়েছে, আজ কোর্টের রায়দান রয়েছে, কি হতে পারে? আমাদের দীর্ঘদিন ধরে কোর্টের কোর্টের যাবতীয় তথ্য যিনি তুলে ধরেন প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি তথ্য সামনে আসছে, কি হতে পারে, কি মনে করা হচ্ছে?
একেবারে দেখো সন্তু, শুনানি চলাকালীন বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে যখন এই মামলার শুনানি আসে তখন এই শুনানি দীর্ঘদিন চলেছে, প্রায় তিন মাসের কাছাকাছি এবং তিন মাসের বেশি বলা যেতে পারে। সেই ক্ষেত্রে এই শুনানি চলাকালীন বিচারপতি বেশ কিছু মন্তব্য করেছিলেন, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা যেদিকে যাচ্ছে আদালত মনে করছে হয় গোটা প্যানেল বাতিল করা প্রয়োজন, নয়তো প্যানেলের এক অংশ ধরে বাতিল করা যেতে পারে। সেক্ষেত্রে এমনটাই মন্তব্য করেছিল কলকাতা হাইকোর্ট। শুধুমাত্র সেখানেই আটকে থাকেনি, বিচারপতি আরো মন্তব্য করেছিলেন যে শুধু নিয়োগে বেনিয়ম এমনটা নয়, যা মনে হচ্ছে এখন পুরো প্রসেসটাই গন্ডগোলের, এমনটাও মন্তব্য করা হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মামলার দীর্ঘ শুনানি শেষ হয়েছে, single bench, division bench, supreme court, ফের নতুন ডিভিশন বেঞ্চ, সব বিভিন্ন বিভিন্নভাবে দু হাজার একুশ সাল থেকে দু হাজার একুশ সাল থেকে এই মামলার শুনানি চলে আসছে। কারণ দু হাজার একুশ সালের নভেম্বর মাসে সিবিআই কে প্রথম তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্দেশ দেওয়া হয়েছিল গ্রুপ ডি এর যেই তদন্ত করবে সিবিআই, সেই নির্দেশ দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ নিয়োগের ক্ষেত্রে। তার পরবর্তীকালে group C, group D, group D এর পাশাপাশি নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ বিভিন্ন ক্ষেত্রে সিবিআই কে তদন্তের ভার দেওয়া হয়। নভেম্বর মাসের নভেম্বর দু হাজার একুশের পর আজ দু হাজার চব্বিশ সাল, এবং এই দু হাজার চব্বিশ সালে আজকে এই মামলার রায়দান করা হবে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ছ মাসের মধ্যে কলকাতা হাইকোর্ট এই মামলা শুনবে এবং এই মামলা নিষ্পত্তি করবে। এই মামলা আসার পর বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে বিশেষ বেঞ্চ গঠন করেন প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সেই ক্ষেত্রে আজকে এই মামলার শুনানির রায়দান রয়েছে। সকাল সাড়ে দশটায় রায়দান করা হবে। কলকাতা হাইকোর্টের যে উনতিরিশ নম্বর ঘর, অর্থাৎ উনতিরিশ নম্বর এজলাস, সেই এজলাসে এই মামলার রায়দান করবেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেক্ষেত্রে অনেকগুলো বিষয় আজকে উঠে আসতে পারে যে আজকে যদি চাকরি গোটা প্যানেল নিয়োগ নিয়োগের দু হাজার ষোলো সালের যদি গোটা প্যানেল বাতিল করা হয়, সেই ক্ষেত্রে প্রায় বাইশ হাজারের বেশি।
হুম, একেবারেই একেবারে বোঝাই যাচ্ছে সন্তু যে আজকে প্রত্যেক রাজ্যবাসীর নজরটা থাকবে হাইকোর্টের দিকে, কি রায় বেরোয় সেদিকে আমাদের নজর থাকবেই সন্তু, তাই তো?